বিদ্যালয় শিক্ষক, কলেজ শিক্ষক, প্রত্যেকের প্রতি আমরা আজকে সম্মান জ্ঞাপন করছি, তাদের আশীর্বাদ প্রার্থনা করছি, তাদের আশীর্বাদ নিচ্ছি। তোমরাও বড় হয়ে যাবে, শিক্ষকতা কাজে যুক্ত হও আর না হও, কিন্তু শিক্ষক হওয়াটা অত্যন্ত জরুরি। মানে শিক্ষক বলতে শুধু যারা পাঠদান করবেন তারাই তো শিক্ষক নন। আমি যদি ভালো আচরণ করি, আমি যদি ভালো সমাজে কাজ করি, তাহলে আমার কাছ থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে। ফলে স্বাভাবিকভাবে নিজেদেরকে তৈরি করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এরকম একটা দিনে। এই সাম্প্রতিককালে সমাজ ব্যবস্থায় একটা অদ্ভুত পরিবর্তন এসেছে এবং এই পরিবর্তনের সবচেয়ে বড় ইনস্টিগেটর যেটা, সেটা হচ্ছে আমাদের মোবাইল আর সোশ্যাল মিডিয়া। কারণ এই মোবাইলটা সারা বিশ্বের যত ভালো জিনিস আমাদের কাছে এনে দিয়েছে, ঠিক ততটাই খারাপ জিনিসও আমাদের কাছে এনে দিয়েছে। মানে মোবাইলটা কেবলমাত্র ভালো এটা বলবো না, তার প্রয়োজনীয়তা আছে, কিন্তু সঙ্গে সঙ্গে প্রচুর খারাপ জিনিসও মোবাইল আমাদেরকে এনে দিয়েছে। ফলে এই যে আমরা বিচ্যুত হচ্ছি আমাদের জায়গা থেকে, আমাদের আচরণে যে পরিবর্তনগুলো হয়ে যাচ্ছে, এর একটা বড় প্রভাব কিন্তু মোবাইল আমাদের উপরে করছে, বিশেষ করে এই বয়সের মধ্যে। এবারে তোমরা জানো রামকৃষ্ণ মিশন থেকে প্রচুর ছেলে র্যাঙ্ক করেছিল। রামকৃষ্ণ মিশনে মহারাজ বলছেন আমরা স্ট্রিক্টলি মোবাইল বন্ধ করে দিয়েছি। মানে যেটা হয়তো বলা যেতে পারে যে আমার স্বাধীনতায় হস্তক্ষেপ হচ্ছে, স্বাধিকারে হস্তক্ষেপ হচ্ছে, কিন্তু তারা বলছেন না, এর ভালো ফল থেকে খারাপ ফলটা বেশি। ফলে তারা স্ট্রিক্টলি মোবাইল বন্ধ করে দিয়েছিলেন। প্রয়োজন হলে মহারাজদের ফোন থেকে বাড়িতে ফোন করো, বাড়ি মহারাজের ফোনে ফোন করো। তার একটা ফল তারা কিন্তু পেয়েছে। আমাদের কনসেন্ট্রেট করতে, আমাদেরকে মানে একাগ্র করতে একটা বাধা তৈরি করে এই মোবাইল। ফলে জীবনযাত্রা থেকে শুরু করে সামাজিক চিত্র, এই সমস্তগুলো কিন্তু মোবাইল আমাদেরকে ভীষণভাবে নষ্ট করে দিচ্ছে। এবং আর একটা জিনিস তোমরা জানো কি জানো না আমি জানি না, মোবাইল এখন আমাদের মানে একটা একটা জায়গায় যাওয়ার পরে মোবাইল ব্যবহার করতে আমাদের ভয় হয়। কেন ভয় হয় জানো? তুমি মোবাইলে যা যা করছো কোনোটাই ডিলিট হয় না, কোনোটাই ডিলিট হয় না। তুমি ডিলিট করে দিচ্ছ, তো ভাবছো ডিলিট হয়ে গেল, কিন্তু কোথাও না কোথাও নেটওয়ার্কে সেইটা কিন্তু রয়ে যাচ্ছে। ফলে তুমি যা যা খারাপ কাজ করছো মোবাইলে, প্রত্যেকটা কিন্তু থার্ড ওয়ান সেটা দেখছে। ধরো আমি একটা বলছি, আমি একটা অপরাধ কিছু করছি দরজা বন্ধ করে, মা বাবা ঢুকে গেলে কি হয়, আমি সেটা বন্ধ করে দিই। কেন না, আমার গোপনীয়তাটা বাইরে প্রকাশ হয়ে যাওয়ার ভয়। ঠিক একইভাবে তুমি ভাবছো মোবাইল সেটটা তো, হ্যান্ডসেটটা তো আমার কাছে আছে, আমি যা করার করছি কেউ তো দেখতে পাচ্ছে না। তুমি করছো, তুমি ডিলিট করছো, কিন্তু তুমি নিশ্চিত থাকো সেটা কেউ না কেউ, কোনো না কেউ কোথাও না কোথাও সেটা রেকর্ডেড অবস্থা যাচ্ছে, কোনোটাই ডিলিট হবে না। ফলে আমি যে খুব নিচ্ছে কেউ জানছে, বিশেষ করে একটা কথা বারবার বলা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাকি ভীষণভাবে এন্ড টু এন্ড এনক্রিপ্টেড, মানে দুজনের মধ্যে সীমাবদ্ধ থাকে। এর থেকে মিথ্যে কথা কিছু হয় না, এর থেকে মিথ্যে কথা কিছু হয় না। এই কথা বলে হোয়াটসঅ্যাপ তোমাকে প্রলুব্ধ করছে হোয়াটসঅ্যাপ ইউজ করতে, কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে সবচেয়ে সহজে তথ্য ডাউনলোড করা যায়। আমি নিজের চোখের সামনে দেখেছি, মানে একজন, মানে আমি একটা সংস্থার সামনে গিয়েছিলাম, তো আমাকে যে লোকের সঙ্গে যুক্ত বলে বলা হচ্ছে তার সঙ্গে আমার কোনো যোগাযোগ কখনো নেই, ওভার ফোনেও নেই, পার্সোনালিও নেই। এবারে তারা সেই লোকের হোয়াটসঅ্যাপ চ্যাট বছরের পর বছর তারা বার করে ফেলেছে। তা সেই লোকটাও তো জানতো যে হোয়াটসঅ্যাপটা করছে এটা এন্ড টু এন্ড এনক্রিপ্টেড, তার তথ্য সমস্ত নিয়ে বসে আছে। ফলে স্বাভাবিকভাবে মোবাইলে একটা সেটিংস আছে, তোমরা জানো না, হোয়াটসঅ্যাপে একটা সেটিংস আছে, সেই সেটিংসে কি যদি তুমি করো তাহলে মান্থলি তুমি হোয়াটসঅ্যাপে যত ডিলিট করেছো মেসেজ সব তোমার কাছে চলে আসবে। তাহলে কি করে আসছে? একটা পিডিএফ ফরম্যাটে তোমার সমস্ত হোয়াটসঅ্যাপ চ্যাট তোমার কাছে চলে আসবে। তাহলে যে মেসেজটা তুমি ডিলিট করেছিলে, এই থার্ড পার্টি সেটা সে প্রিজার্ভ না করছে, তাহলে তোমার কাছে আসছে কি করে পিডিএফ ফরম্যাটে? মানে টেস্ট করতে বলছি যে এইটা হচ্ছে বিষয়টা। সুতরাং নিজেদেরকে সুস্থ রাখার জন্য, সুন্দর রাখার জন্য, সুন্দর চিন্তা করার জন্য মোবাইল ফোনটাকে যত কম ব্যবহার করা।